কে এর মান কত হলে x square minus six x plus k equal to zero সমীকরণের মূলদ্বয় সমান হবে? দেখেন মূলদ্বয় সমান হবে, সমান হওয়ার শর্ত কি? একটা দ্বিঘাত সমীকরণের মূলদ্বয় সমান হওয়ার শর্ত কি? সমান হওয়ার শর্ত হচ্ছে নিশ্চায়ক ইকুয়াল টু জিরো হবে, অর্থাৎ b square minus four ac is equal to zero হবে। তাহলে বি কত এখানে? বি হচ্ছে মাইনাস সিক্স, তাহলে বি স্কোয়ার মানে মাইনাস সিক্স এর স্কোয়ার মাইনাস ফোর, এ কত? এ মানে ওয়ান, সি কত? সি হচ্ছে k is equal to zero. তাহলে ছয় স্কোয়ার মানে ছত্রিশ minus four k is equal to zero. তাহলে ছত্রিশ রেখে দেন, এই মাইনাস ফোর কে এই পাশে গেলে হবে প্লাস ফোর কে, যেহেতু কে এর মান বের করবো, এই চার এই পাশে গুণ আছে, এই পাশে এসে ভাগ হবে, is equal to কে। এই চার দিয়ে এটা যাবে নয় বার, তার মানে k is equal to nine, k is equal to nine, তার মানে সি নাম্বার অপশন। খুবই সিম্পল। এবার নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। Three x square minus ten x plus k সমীকরণের মূল দুটি এ এবং ওয়ান বাই এ। দেখেন এটা একটা দ্বিঘাত সমীকরণ এবং এই এই দ্বিঘাত সমীকরণের দুইটা মূল, এবং মূল দুইটা কি? একটা হলো এ আর একটা হলো ওয়ান বাই এ। দেখছেন, একটা হচ্ছে এ আর একটা ওয়ান বাই এ হলে কে এর মান কত? তাহলে কে এখানে কোথায় আছে? কে এখানে কোথায় আছে বলেন? কে এখানে আছে সি, সি এটা কিন্তু সি। তাহলে একটা মূল যেহেতু এ মানে আলফা হচ্ছে এ, আর আরেকটা মূল হচ্ছে ওয়ান বাই এ, তার মানে বিটা হচ্ছে ওয়ান বাই এ। আমরা মূলদ্বয়ের গুণফল নিয়ে কাজ করবো, কারণ যেহেতু কে এর মান চাইছে। তাহলে কে কোথায় আছে? সির পজিশনে আছে না? মূলদ্বয়ের গুণফল equal to c by a, তাই আমরা মূলদ্বয়ের গুণফল নেব, মানে আলফা ইন্টু বিটা। মূলদ্বয়ের গুণফল equal to c by a, c কত? সি হচ্ছে কে, আর এ কত? এ হচ্ছে তিন। এই আলফার মান হচ্ছে এ আর বিটার মান হচ্ছে one by a is equal to k by three. এই এ কাটা, তাহলে এই পাশে থাকলো ওয়ান, এই পাশে থাকলো তিন, আর আর গুণ করলে k is equal to three. তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে three, k is equal to three. খুবই সিম্পল। ওকে, নেক্সট নেক্সট প্রশ্নে কি বলছে? Three x square minus four x plus p is equal to zero সমীকরণের একটি মূল অপরটির দ্বিগুণ হলে সমীকরণের মূল দুটি কত? আমি একটু বলে নিচ্ছি, এই অপশনে দুইটা মূলের মানই চাইছে, বাট অপশনে আমি ভুল করে একটা মূল দিছি, সব জায়গায় একটা মূল দিছি, আর একটা মূলও এর সাথে থাকবে, আমার ভুল হয়েছে। হ্যাঁ, অপশনে ভুল আছে, অপশনে খালি একটা মূল আছে, দুইটা মূলই থাকবে। তাহলে এটা একটা দ্বিঘাত সমীকরণ, বলছে সমীকরণের একটি মূল অপরটির দ্বিগুণ হলে সমীকরণের মূল দুটি কত? একটা মূল আর একটা দ্বিগুণ, তার মানে একটা মূল মানে আলফা যদি এক্স হয় তাহলে বিটা হবে টু এক্স। এইটুকু বুঝছেন কিনা বলেন? একটা মূল আর একটা দ্বিগুণ, তাহলে মূল দুটো যদি আলফা বিটা হয়, তাহলে আলফা যদি এক্স হয় মানে একটা মূল যদি এক্স হয় তাহলে আরেকটা মূল হবে টু এক্স, কারণ একটা আরেকটা দ্বিগুণ, রাইট? এবার আমি এবার আমি নেব মূলদ্বয়ের যোগফল। কেন গুণফল নিব না? গুণফল নিব না কারণ গুণফল নিলে অঙ্কটা জটিল হবে, মানে একটু লেন্দি হবে। কারণ গুণফল equal to c by a, c মানে কিন্তু এখানে কে, ওই কে এর মানও অজানা, সরি সি মানে কিন্তু এখানে পি, পি এর মানও অজানা। তাই এখানে আমরা যোগফল নিয়ে কাজ করবো, মানে যোগফল equal to minus b by a, সেই বি এর মানও জানা এর মানও জানা, তাই যোগফল নিয়ে কাজ করবো। বুঝতে হবে আমি কি নিয়ে কাজ করবো। তাহলে মূলদ্বয়ের যোগফল মানে alpha plus beta equal to minus b by a, তাহলে আলফার মান হচ্ছে এক্স, বিটার মান হচ্ছে টু এক্স মাইনাস বির মান আবার হচ্ছে মাইনাস ফোর আর এ এর মান হচ্ছে থ্রি। তাহলে three x is equal to minus four by three, এই তিন এই পাশে গুণ আছে ওই পাশে ভাগ হবে, ও sorry minus four minus four, এটা হচ্ছে সূত্রের মাইনাস আর বি হচ্ছে মাইনাস ফোর। তাহলে তাহলে কি হলো three x is equal to minus minus plus four by three. তাহলে এক্স বের করবো, এক্স, তাহলে এই তিন এই পাশে গুণ আছে এই পাশে এসে ভাগ হবে, এই তিন আসে এই তিনের সাথে গুণ, এই তিন আসে এই তিনের সাথে ভাগ, এখানে গুণ হবে, বুঝছেন? তাহলে তিন গুণ তিন নিচে, তার মানে ফোর বাই নাইন। এই ফোর বাই নাইন কিসের মান? এক্স এর মান। এই এক্স এর মান বের হয়েছে মানে কিন্তু আলফার মান বের হয়েছে, কারণ আলফা ইকুয়াল টু এক্স, অর্থাৎ একটা মূলের মান বের হয়েছে। তাহলে অতএব alpha equal to four by three, কারণ আলফা ইকুয়াল টু এক্স ধরছি equal to four by three. এখন আমার আর একটা মূল কি বিটা না, তাহলে অতএব বিটা ইকুয়াল টু কি, বিটা ইকুয়াল টু তো আবার টু এক্স, তাহলে টু ইন্টু এক্স এর মান যে বের করছি ফোর বাই থ্রি, তাহলে চার দুগুনি আট বাই তিন, তিন কেন নয়, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে ফোর বাই নাইন। এটা কিন্তু একটা মূল, এই মূলটাই হচ্ছে আলফা। তাহলে অতএব বিটা ইকুয়াল টু কি, beta equal to two x, তার মানে two into four by nine, এই যে এক্স এর মান ফোর বাই নাইন বসাচ্ছি, চার দুগুণে আট বাই নাইন, তার মানে একটা মূল হচ্ছে আট বাই নয় আর একটা মূল হচ্ছে ফোর বাই নাইন। দেখেন তাহলে অপশনে কিন্তু এই দুইটাই থাকার কথা ছিল, বাট এই যে এইট বাই নাইন আছে, আপনি এটা মারি দেন, একটা হচ্ছে ফোর বাই নাইন, একটা হচ্ছে eight by nine. Clear? Okay okay, next প্রশ্নে চলে যাচ্ছি। Next, x square plus b x plus c is equal to zero সমীকরণের মূলদ্বয়ের গুণফল ওয়ান হলে কোন সম্পর্কটি সঠিক? অপশনের দিকে আপনি একটু তাকায় দেখেন তো কি দেওয়া আছে, অপশনে কার কার মধ্যে রিলেশন? অপশনে কিন্তু এ আর বি এর সাথে রিলেশন, এ আর সি এর সাথে রিলেশন, এ আর বি এর সাথে রিলেশন, এ আর সি এর সাথে রিলেশন। তার মানে আমরা বুঝতে পারতেছি এগুলোর সাথে রিলেশন কার মাধ্যমে আসে, মূলদ্বয়ের গুণফল বা মূলদ্বয়ের যোগফল থেকে, তাই না? অঙ্কে বলেই দিছে মূলদ্বয়ের গুণফল হচ্ছে ওয়ান, তার মানে আমি মূলদ্বয়ের গুণফল নিয়ে কাজ করব। তাহলে একটা মূল যদি আলফা হয় আর একটা মূল যদি বিটা হয়, অঙ্কে বলছে alpha beta is equal to one, এই যে মূলদ্বয়ের গুণফল। আর এই মূলদ্বয়ের গুণফল মানে হচ্ছে minus b by a, minus b by a, sorry c by a, sorry sorry sorry, মূলদ্বয়ের গুণফল is equal to হচ্ছে c by a is equal to one. তাহলে এই পাশে থাকবে সি আর ওই পাশে থাকবে হচ্ছে এ। হ্যাঁ, তাহলে এবার আপনি তাহলে এ সি ইকুয়াল টু, আমি এটাকে লিখবো এ ইকুয়াল টু সি, মানে উল্টাই দিলাম। এবার সি কে এই পাশে নিয়ে আসেন, তাহলে এ সি এই পাশে প্লাস আছে, এই পাশে এসে মাইনাস হবে, আর এই পাশ থেকে সি নিয়ে আসছি মানে এই পাশে কিছু নাই, মানে a minus c equal to zero, a minus c equal to zero, ওই যে চার নাম্বার অপশন আছে a minus c equal to zero. খুবই সিম্পল, জাস্ট বুঝে বুঝে করতে হবে।